বন্ধু, বন্ধু কোথায় তুমি?
এই তো আমি গো, ছোট্ট ঘরে গো।
আর থাকতে হবে না ছোট্ট করে তোমাকে, তো বেরিয়ে এসো।
তুমি ডাকছো আমাকে?
হ্যাঁ,
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স দিল পাশান বেকার জীবনটাই, ছিল না ডিং চাকাটাক শুট বুট আটটাই, তোমার ওই টাচ লেগে আজ হয়েছি hi fi. My love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। তোর মুখে মারবো লাত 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 লাত, তোর মুখে মারবো লাত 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 লাত, তোর মুখে মারবো লাত লাত লাত, তোর মুখে মারবো লাত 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 লাত, তোর মুখে মারবো লাত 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 লাত, তোর মুখে মারবো লাত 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 লাত। What is তোর পুকি পুকি বন্ধ
তুমি মুখে লাত মারবে?
গান গান
ওটা গান বললো হান্ড্রেড পার্সেন্ট লাভ। হ্যাঁ বন্ধু,
লাভ আগে মা।
বন্ধু আমি তোমাকে কেন ডেকে জানো?
কেন ডেকেছ?
আমি আজকে রাত্রিতে স্বপ্ন দেখেছি।
হ্যাঁ আগে মাগে স্বপ্ন। বন্ধু, স্বপ্ন ক টাকা কেজি বিক্রি হচ্ছিল?
স্বপ্ন আবার কেজি হয়?
তাহলে কেমনি করে তুমি দেখলা?
স্বপ্ন দেখা যায় তখনই যখন রাত্রিকালে দু চোখ দিয়ে বন্ধ করে ঘুমিয়ে যায়, তখন স্বপ্ন দেখা যায়।
কখন? হ্যাঁ, শুইতে শুইতে
আবার ঘুমিয়ে ঘুমিয়ে।
ওইলা ওটাই তো আমিও স্বপ্ন দেখেছি বন্ধু, আমিও স্বপ্ন দেখেছি বন্ধু।
তুমিও স্বপ্ন দেখেছো? আচ্ছা বলো তো, তুমি কি স্বপ্ন দেখেছো?
স্বপ্ন তো দেখছি আমার বিয়া হয়ে গেছে।
তোমার বিয়ে হয়ে গেছে, তারপর
হ্যাঁ বন্ধু, আমার বিয়া হয়ে গেছে, আমার নতুন বউ, গরম দুধের গিলাস
নতুন বউ স্বপ্নে।
স্বপ্নে নিয়ে এসে আমাকে ডাকছে, ও গো
আচ্ছা তারপর আমি কি তোমার বউ?
আমি দেখাচ্ছি তোমাকে।
ও স্বপ্ন। তারপর
ও চাকি মাগে নতুন বউ ডাকছে যখন স্বপ্নতে ও গো, আমি কিন্তু মাকে নতুন বউ গায়ে হাত দিয়েছে, আমি কিন্তু ঘুমিয়ে গেল তখন।
আচ্ছা, তারপর কি হয়েছে?
আবার আমার বউ ডাকছে ও গো।
তারপরে কি হলো?
একবার না বন্ধু, দুবার না, তিনবার যখন আমার বউ ডেকেছে ও গো, তখন আমি উঠে বউকে কিছু বলবো মনে করেছি, চোখ খুলে দেখছি কোথায় আমার বউ আর কোথায় আমি।
আচ্ছা, তাহলে
আমি শুতে আছি রাজবাড়ির বরকা বকরির গুহালে, বরকা পাঠিটা আমাকে গুতা মারছে সিং দে, আমি মনে করছি আমার বউ ডাকছে।
খুব সুন্দর স্বপ্ন তোমার। আর আমার স্বপ্ন কি জানো?
কি তোমার স্বপ্ন?
আমি স্বপ্ন দেখেছি আমাদের মান সরোবর রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান সাঁতার, মান সাঁতার,
মান সরোবর,
মান সাঁতার।
আমাদের মান সরোবর একটি দিঘি রয়েছে না, সেখানে গেলে পথের মাঝে এক অপরূপ সুন্দরীর সঙ্গে হবে সাক্ষাৎ।
তাই নাকি বন্ধু? আহারে, তাহলে তো বন্ধু যেতেই হবে।
হ্যাঁ,
তাহলে বন্ধু, তাহলে চলো মান মান সরোবরে, মান সরোবরে।
কি বন্ধু, যাবো ঠিক, অনেক দূরের পথ, যাওয়া যায় কি করে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার কাছে কোনো বুদ্ধি রয়েছে?
আমার কাছে উপায় আছে।
কি রয়েছে?
চলো দু বন্ধু দু মুঠা কাঁড়ি লেলি,
কাড়ি। তারপর কি হবে কাড়ি দিয়ে?
কাঁড়ি বগলে দেবে, কাঁড়ি চিবাবার রাস্তা হাঁটবো।
তার মানে তুমি আর আমি ছাগল আর গরু,
ছাগলরাই কাঁড়ি খাচ্ছে,
সের হবে না।
তো কি করতে হবে বলো?
তুমি একটা গান বলো।
গান বন্ধু, তাহলে গান গাইছি, ভালোবাসার প্যাথেটিক গান আছে বন্ধু আমার কাছে, ভালোবাসার একবারে প্যাথেটিক গান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মানে ভালোবাসার বেগুন তুলে কেন তুমি চানা খেলে, সেই ছানা খেয়ে হলো আমার চুলকানি, চুলকাতে চুলকাতে বেড়ায় লাল।
এটা কোনো গান হলো?
এটা ভালো
এটা চলবে না, না না।
ভালোবাসার চলবে না তো? তাহলে আর একটা গান আছে বন্ধু, বলবো?
আরো আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখি কি গান।
ও সাথী রে, তোর মুখে লাথি রে। পরেরটা ভালো আছে।
আরো আছে, পরেরটা কি?
তোরি জন্যে, তোরি জন্যে, তোরি জন্যে আমার প্যানজামা কাঁদে রে।
মারবো এক থাপ্পড়।
আমারটা শুধু হচ্ছে না, নিজের গুলো হবে,
প্রাণ কাঁদে রে পেন জামানা।
প্যানজামা হবে না। তাহলে বন্ধু তুমি এক কাজ করো, আমার যখন হচ্ছে না তুমি তাহলে একটা গান গাও, গানের তালে তালে একবারে চলে যাব।
হ্যাঁ বেশ, ঠিক আছে।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়,
তাই নাকি?
ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে,
আরে
প্রিয়া রে, ও প্রিয়া রে, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়, ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়।
পিয়ারে পিয়ারে পিয়ারে।
প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে।
স্বপ্ন দেখেছিলাম এক যোজনা রাতে, বাসব সারা জীবন থাকলে তুমি পাশে।
তাই নাকি?
স্বপ্ন দেখেছিলাম এক যোজনা রাতে, বাসব সারা জীবন থাকলে তুমি পাশে। একটু অভ্যাস করলে সেদিন, একটু অভ্যাস করলে সেদিন কি এমন ক্ষতি হতো রে।
পিয়ারে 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 ও পিয়ারে
প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে ও প্রিয়া রে। অনেক দিয়েছ ব্যথা সহিতে আর পারি না, ক্ষমা করে প্রিয়া তুমি ফিরে একবার এসো না।
তাই বুঝি?
অনেক দিয়েছ ব্যথা সহিতে আর পারি না, ক্ষমা করে প্রিয়া তুমি ফিরে একবার এসো না। বিকাশ বলে ভালোবেসে এই মুক্তা বলে ভালোবেসে প্রিয়া তুমি ফিরে এসো রে।
পিয়ারে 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 ও পিয়ারে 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 ও
বন্ধু
পিয়ারে।
চলো আরেকটু গেলেই আমরা পেয়ে যাবো মানুষ সরোবর।
বেশ বন্ধু, তাই হবে, চলো।
তাই তো স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, এই নিশি প্রভাতকালে স্বপ্ন হেরিলাম। যদি যাই দিঘি মান সরোবরে স্নান করতে, তবে নাকি আমি সন্তান লাভ করতে পারবো। আমার যে গর্ভে সন্তান নেই বলি সকলেই আমায় বলি বন্ধা নারী। তাই আজ নিশি প্রভাতকালে স্বপ্ন হেরিলাম, যাবো সেই দাসীকে নিয়ে দিঘি মান সরোবরে। কথায় কমলা দাসী, ও দাসী এসো মা। কমলা দাসী,
রানীমা, আপনার চরণে প্রণাম।
দাসী সুখে থেকো মা।
বলেন, আমাকে কেন ডেকেছেন আপনি?
জানো মা, আমি সেই দেখেছি কিসের কারণে যাবো সেই দিঘির মান সরোবরে স্নান করিবারে।
বেশ তো ভালো কথা, কলসিখানি নেন, চলেন।
বেশ চলো দাসী।